জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতটা মায়ার নবী ছিলেন, দয়ার নবী ছিলেন। মানুষ তাকে যত কষ্ট দিত, সাহাবায়ে কেরামকে যত কষ্ট দিত, বিশ্বনবী যতটা সম্ভব মানুষদেরকে ক্ষমা করার জন্য বসে থাকতেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি বিশ্বনবী মদিনা যাওয়ার পূর্বে তিনি মক্কায় বসবাস করেছেন, সাহাবায়ে কেরামকে বসবাস করেছেন। অনেক সাহাবীকে মক্কার ভিতরে কাফেররা উত্ত্যক্ত করেছিল, মেরেছিল। বিশ্বনবীকে অনেকবার কষ্ট দিয়েছিল, অনেকবার হত্যা করার চেষ্টা করেছিল। বিশ্বনবী নামাজে দাঁড়িয়েছিলেন, এমন সময় কাফেররা বিশ্বনবীকে মারার জন্য অনেকবার চেষ্টা করেছেন। সর্বদা বিশ্বনবীকে মক্কার ভিতরে যতটা সম্ভব তাকে কষ্টের ভিতরে রাখার চেষ্টা করতেন। সাহাবা একরামকে, হযরতে বেলালকে মক্কার ভিতরে কতটা নির্যাতন করেছেন আমরা সকলেই জানি, তাকে বহুত নির্যাতন করেছেন। অনেক সাহাবীর বাড়িঘর ছেড়ে শেষ পর্যন্ত বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, ঠিক কিনা? মদিনায় হিজরত করেছেন কেন? তিনি মক্কার ভিতরে স্থির থাকতে পারে না, ইসলামের দাওয়াত দিতে পারে না, সাহাবায়ে কেরামকে স্থির থাকতে দেয় না। এই জন্য আল্লাহ পাক বিশ্বনবীকে মক্কা থেকে কোথায় স্থানান্তর করেছেন? মদিনায়। এই যে বিশ্বনবীকে এতটা নির্যাতন করেছে, শুধু মক্কায় বসে নয়, বিশ্বনবী যখন মদিনায় গেলেন, মদিনায়ও মক্কার কাফেররা তাকে ষড়যন্ত্র করে হত্যা করতে চেয়েছিল। সাহাবায়ে কেরামকে অনেক মেরেছিল, অনেকবার অনেক সাহাবীকেও হত্যা করেছেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কার কাফেররা হত্যা করেছেন কিনা? করেছেন। সর্বশেষ উহুদের ময়দানে বিশ্ব নবীর চাচা হানজালাকেও তারা কি করেছিলেন? হত্যা করেছিলেন। শুধু হত্যা নয়, বরং বিশ্ব নবীর চাচা হানজালাকে হত্যা করে তার দেহ বুক চিরে তার কলিজা বের করে এক হিন্দা মহিলা তার কলিজা চিবিয়েছিলেন, ঠিক কিনা? চিবিয়েছিলেন কিনা? চিবিয়েছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হানজালাকে হত্যাও করেছেন, আবার তার বুক চিরে তার কলিজা বের করে তার কলিজা চিবিয়েছিলেন। তাহলে মনে করেন কতটা কষ্ট বিশ্বনবীকে দিয়েছে। এই যে বিশ্বনবী তার চাচা হানজালাকে এতটা কষ্ট দিয়েছেন, আল্লাহ পাক যখন মক্কাকে বিশ্বনবীর হাতে করে দিলেন, মক্কা বিজয় করে দিলেন, বিশ্বনবী সকল মানুষকে ঘোষণা করে দিলেন মক্কার ভিতরে যারা বাইতুল্লাহর ভিতরে, যারা আবু সুফিয়ানের ভিতরে ঘরের ভিতরে ঢুকবে তারা সকলে ক্ষমা পেয়ে যাবে। শুধুমাত্র পাঁচজন মহিলা, পাঁচজন মানুষ তারা ক্ষমা পাবে না। তাদের যেখানে পাবে, তারা যদি কাবা ঘরের সাথে লটকিয়ে থাকে, আবু সুফিয়ানের ঘরে যদি তারা ঢুকে যায়, তারপরও যেখানে পাবে সেখানে তাদেরকে হত্যা করবে। আল্লাহর নবী এরকম ঘোষণা করে দিলেন। তারা পাঁচজন মক্কা ছেড়ে চলে গেল। বিশ্বনবী মক্কাকে বিজয় করে নিলেন। এতটা তাকে কষ্ট দিয়েছেন, তারপরও বিশ্বনবী কলম কোন একজন মানুষকে কোনো সময় হত্যার বিপরীতে হত্যা করেন নাই। করেছেন? করেন নাই? করেছেন? এটাই হলো খুলুকের আজিম সর্বোচ্চম চরিত্র। বিশ্বনবী দেখিয়ে দিয়েছেন যে কিভাবে মানুষ যদি কেউ আখলাক যদি কেউ খারাপ করে তার বিপরীতে কিভাবে এহসান দয়া দেখাতে হয়, সেটা বিশ্বনবী মানুষদেরকে দেখিয়েছেন। এই যে হিন্দা তিনি চলে গেলেন, বিশ্বনবী মক্কাকে বিজয় করে বিশ্বনবী ঘরের ভিতরে বসে রয়েছেন। এমন সময় হিন্দা ওই পাঁচজন মানুষ বিশ্বনবীর কাছে চিঠি পাঠাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অপরাধী, আমরা যেখানেই পাবেন আপনি বলেছেন হত্যা করতে, এখন যদি আমরা আপনার কাছে এসে কালেমা পড়ে নেই তারপরও কি আমাদেরকে হত্যা করবেন? আল্লাহর নবীর কাছেই চিঠি আসলো। ওই মানুষগুলো এত বড় অপরাধী বিশ্বনবীর দরবারে আসলেন। বিশ্বনবী তাদেরকে বললেন, ও হিন্দা, তোমরা আমার সামনে কখনো বসবে না, বরং আমার পিছনে বসবে, কারণ তোমাদেরকে দেখলে আমার চাচা হানজালার কথা মনে পড়ে। সুতরাং আমিও তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেন। এরপরে তারা পাঁচজন বিশ্ব নবীর হাতে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন বিশ্ব নবীর চরিত্র কি আর আমাদের চরিত্রটা কি। আমাদেরকে যদি কেউ একটা গালি দেয় আমরা কয়টা দেই? পাঁচটা দেই। কয়টা? পাঁচটা। বরং আরো আমরা শিখিয়ে দিই আমাদের সন্তানকে, তোকে মারছে আমরা কি তোকে ভাত খাওয়াই না, ঠিক কিনা? এরকম শিক্ষা দেয় কিনা? কিন্তু আমাদের চরিত্র দেখেন আর বিশ্বনবীর চরিত্র দেখেন। সুতরাং চরিত্র যা ঠিক হবে তার ইসলামের অন্যান্য ইবাদতগুলো পালন করা সহজ হবে। কি হবে? সহজ হবে। আর চরিত্রবানওয়ালা মানুষগুলো সব চাইতে বেশি দামি কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে।